হর হর মহাদেব। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আবার একটা নতুন ব্লগে তোমাদের সঙ্গে চলে এসেছি। তো বুঝতেই পারছো ট্যাগলাইন থেকে কোথায় যাচ্ছি একদম। এখন আমি চলে যাচ্ছি শিয়ালদা স্টেশনে। রাত 10:50 আজমের এক্সপ্রেস আছে এখান থেকে। দেখো এই যে শিয়ালদা আজমের এক্সপ্রেস। হঠাৎ প্ল্যান হয়ে গেল। আমার কিন্তু টিকিট কাটা ছিল 10 তারিখের, কিন্তু হঠাৎ করে এটা সারপ্রাইজ আজকে সন্ধ্যাবেলায় হয়ে গেল, এটা হঠাৎ হয়ে গেল। তো চলো চলে যাচ্ছি, প্রয়াগরাজে নামবো, ওখান থেকে স্নান টান করবো। তো পুরো ভিডিওতে কোথায় থাকবো, কীভাবে যাচ্ছি, কীভাবে যেতে হয় পুরোটা ডেসক্রিপশন বক্সে তো দিয়েই দেবো, এর সঙ্গে তোমরা দেখে নেবে। চলো, আর আমার সঙ্গে কে কে আছে সারপ্রাইজটা দেখে নাও শুধু। এই টিম, আমাদের টিম সমরজিৎ, সন্দীপ আর ফেমাস, আমাদের গোপাল দা আছে, আর একজনও আছে আমাদের সঙ্গে, সেটা পরে দেখে নেবে তোমরা কে আছে। চলো বেশি কথা বলবো না, এবার ট্রেন একটু পরেই ছাড়বে, তো যেতে যেতে তোমাদের সঙ্গে কথা হবে। ফাইনালি ট্রেন ছাড়লো, এখন 11:30 বাজে, মোটামুটি 40-45 মিনিট লেট হয়েছে ট্রেনটা। তো ঠিক আছে, আস্তে আস্তে যাবে ট্রেন, বুঝতে পারছি লেট হবে, কি ট্রেন লেট হবে আমরা সবাই বুঝতে পারছি। তো এই যে আমাদের সঙ্গে আছে দাদা, আমরা সব একসঙ্গে যাচ্ছি। সমরজিৎ কিছু বলবে?
ট্রেন ছেড়ে দিয়েছে, বাকি কথা কুম্ভ মেলায় হবে।
কুম্ভ মেলায় হবে, একটু হচপচ ভিডিও হবে, কেন সবাই একসঙ্গে যাচ্ছে তো আনন্দ করতে করতে, তো হচপচ হবে। আর রনকে দেখলে মানে ক্যামেরা এমনি এরকম চলে যায়, রনক মানে দেখলে ক্যামেরা চলে যায়। রনক কিছু বলবে? রনক?
না, একটু আমরা আনন্দ করবো আজকে, আড্ডা গল্প গান সব হবে, তারপরে যাবে কুম্ভকে দেখা।
হ্যাঁ, যা হবে কুম্ভে হবে। তো যেতে যেতে এরকম কথা হবে, প্ল্যাটফর্মের মাঝখানে আমরা নামবো, কথা হবে। চলো, গুড মর্নিং বন্ধুরা, এখন আমরা দাঁড়িয়ে আছি গয়া স্টেশনে। তো রাতে ঘুম মোটামুটি ঠিকই হয়েছিল, একটু আপ ডাউন হয়েছিল বাট ঠিকই হয়েছিল। তো গয়া স্টেশনে তো দাঁড়িয়ে আছি, ভাই আছে সঙ্গে আমাদের। ভাই ঘুম কেমন হয়েছিল ভাই?
ভালো ঘুম হয়েছে, ঠান্ডা, প্রচুর ঠান্ডা,
প্রচুর ঠান্ডা না একদম, এখানে অনেক ঠান্ডা আছে, আমাদের ওখানে ঠান্ডা নেই। ট্রেন ছেড়ে দিয়েছে। বন্ধুরা যেতে যেতে একটা কথা বলছি যে আমরা এত ভিডিও এত রিলস দেখছি, ট্রেনে নাকি লোক দাঁড়াতে পারছে না, তো ঠেলাঠেলি হচ্ছে, এই হচ্ছে সেই হচ্ছে। বিশ্বাস করুন, আমরা গয়া ডিস্ট্রিক্ট ক্রস করে গেছি, এখন আমরা আস্তে আস্তে উত্তরপ্রদেশের দিকে এগাচ্ছি। কিন্তু ট্রেনে এক বর্ণ, মানে যেরকম ট্রেন নর্মাল আমরা যাত্রা করি সেই যাত্রা, কোনো মানুষ নিচে বসে নেই বা কিচ্ছু নেই। তো আমি উইন্ডোর ভেতর দিয়ে দেখাচ্ছি, দেখো দেখো পুরো ট্রেনটাই ফাঁকা, এখানে শুধু চা আলা দাদা দাঁড়িয়ে আছে, পুরো ট্রেনটাই ফাঁকা, কেউ নেই। তো যা সমস্ত সব রটনাই হয়েছে কম বেশি। তো বাইরে দুর্দান্ত একটা ভিউ, এখানে খুবই ঠান্ডা। দেখো বাইরের ভিউটা দেখো। বন্ধুরা এখন সাসারাম জংশনে চলে এসেছি। তো এর ঠিক পরেই দীনদয়াল উপাধ্যায়, মানে যেটা পুরাতন ছিল মোগলসরাই, তারপরেই আমাদের উত্তরপ্রদেশ শুরু, মানে দীনদয়াল থেকে উত্তরপ্রদেশ শুরু। তো আস্তে আস্তে পৌঁছাচ্ছি। আপাতত যা দেখছি, আপাতত যে সমস্ত ভিডিও আমরা এখনও অবধি ভাইরাল হতে দেখেছি, মানুষ খেতে পারছে না, যেতে পারছে না, হেন মেন তেন, তার মধ্যে কোনোটাই এখনও আমাদের কপালে এখনও জোটেনি। তো প্রয়াগরাজে পৌঁছে জুটবে কিনা সেটা এখনও জানি না। তো চলো তোমরা তো দেখতেই পাবে, এবং যা দেখতে পাবে পুরোটাই আমাদের ভিডিওতে সত্যি দেখতে পাবে। বন্ধুরা এখন দীনদয়াল উপাধ্যায় মানে মোগলসরাইতে ট্রেন ঢুকছে। তো আমরা একটু বসে বসে মজা করছি। মজাটা হচ্ছে এইটা, আমরা একটু খেলছি, সবাই মিলে খেলছি। সকালে ঘুম থেকে উঠে তো টাইম পাস তো করতে হবে, তো এইভাবে টাইম পাস হচ্ছে, তাই তো। বন্ধুরা আমরা এখন মোগলসরাই দীনদয়াল উপাধ্যায় চলে এসেছি। তো অনেকটা কাছে চলে এসেছি, এখান থেকে ইউপি শুরু হচ্ছে। তো খুব সুন্দর একটা ব্লগ হতে চলেছে, হচ্ছে আরও ভালো হবে। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। মোটামুটি অনেক বড় জংশন, এখানে 10-15 মিনিট ট্রেনটা দাঁড়াবেও বলেছে। তোমরা স্টেশনটা দেখে নাও। আচ্ছা আমরা এখন পুরোপুরি রেডি, মোটামুটি রেডি। এবারে স্টেশনে মানে চলে এসেছি কাছাকাছি, আমরা সবাই নামবো।
হ্যাঁ
আমরা সবাই নামবো এবারে। বন্ধুরা ফাইনালি চলে এসেছি প্রয়াগরাজ স্টেশনে। তো দারুণ অনুভূতি, আসবো আসবো বলেও যে আসা হচ্ছিল না, ফাইনালি আসা হলো। দেখো বাইরেটা দেখাচ্ছি, বাইরের চিত্রটা এটা।
আচ্ছা, সমরজিৎ বলছে ওইদিকে মোটামুটি স্টেশন ফাঁকাই আছে, খুব একটা ভিড় নেই। যা সমস্ত ভুলভাল যারা রটিয়েছিলে তারা কিন্তু একদমই মানে ভুলভাল রটিয়েছিল। একদম স্টেশন ফাঁকা, মানে খুব একটা ভিড়ও বলবো না, আবার খুব একটা এও বলবো না, ভালো। আমাদের 6 নম্বর প্ল্যাটফর্মে ট্রেন দিয়েছিল, আমরা ঠিক প্ল্যাটফর্মের পাশেই এরকম একটা ওভারব্রিজ আছে, এটাকে ক্রস করব, ক্রস করে আমরা ওই পারে চলে যাব। ওই পারে গেলে ওখানে অনেক টোটো আছে, বাইক আছে, টোটো অটো আছে, তো কোনো একটা আমরা চাপবো, চেপে আমরা আমাদের গন্তব্যস্থলের দিকে আস্তে আস্তে এগাচ্ছি। এখন যাওয়ার সময় স্টেশনের ভিড়টা এরকম, সবাই এখন পুণ্য স্নান সেরে আর বাড়ির দিকে রওনা দেবে। স্টেশনের ব্যবস্থা মোটামুটি ঠিকই আছে, পুলিশ টুলিশ প্রশাসন দিচ্ছে। এবার মেলায় গিয়ে দেখি কতটা কি ব্যবস্থা করা আছে। প্ল্যাটফর্মের বাইরে তো বেরিয়ে গেলাম, এবার অটো বা বাইক ধরবো, ধরে আস্তে আস্তে আমাদের গন্তব্যের দিকে এগাবো। চলো বন্ধুরা, বাইকে বসে গেছি। এইখানে এসে আমরা র্যাপিডো থেকে 6খানা বাইক বুক করে নিয়েছিলাম, নিয়ে আমরা সবাই মিলে যাচ্ছি। পিছনে সব বাইকগুলো আছে, দেখো পিছনে সব বাইকগুলো আছে। তো আমরা যাচ্ছি এখান থেকে সোজা আমরা যাব লাল বাহাদুর শাস্ত্রী ব্রিজ, ওর নিচেই আমাদের টেন্ট আছে। আমি পুরো নাম্বার বা এখানকার ধর্মশালার নাম্বার সমস্ত আমি শেয়ার করে দেবো ডেসক্রিপশন বক্সে, তোমরা দেখে নেবে, আসার অনেক সুবিধা। আর এসে ফোন থেকে না র্যাপিডো তোমরা অ্যাপস ইনস্টল করে নেবে, এসে স্টেশন থেকে নেমে এই হ্যাঁ এরাও আছে, সবাই আছে, সবাই আছে।
হর হর মহাদেব।
হর হর মহাদেব। বন্ধুরা, আমরা আমাদের সংযোগস্থলে চলে এসেছি। এই যে দেখিয়ে দিচ্ছি তোমরা দেখো, একটু আগেই তোমরা ব্রিজের ওপর থেকে দেখেছিলে, আবার দেখো এই যে সব টেন্ট করা আছে, এইখানে আমরা থাকবো। আর এইখানে টেন্টের কিছু নাম্বারও তোমাদেরকে দিয়ে দেবো। এইখানে লাঙ্গার চলছে, এইখানে আসলে বন্ধুরা খাওয়া দাওয়ার কোনো প্রবলেম নেই, প্রচুর লাঙ্গার আছে, সব কিছু আছে। দেখো
शिविर में आ जाए। सुशीला देवी सूरज की नानी आपका इंतजार कर रही है। कलाबाई कलाबाई गांव तेजगांव जिला।
ফাইনালি পৌঁছে গেছি। তো এইখানে মহারাজজি আছে। তো এই যে মহারাজজির সঙ্গে পিন্টুদা যাচ্ছে, সঙ্গে আমরাও যাচ্ছি। এখানে আমাদের টেন্ট আছে, টেন্টে আমরা যাচ্ছি। দীর্ঘক্ষণ কাল রাত থেকে আমরা জার্নি করছি, ফাইনালি আসলাম। কিন্তু যেখানে আমরা দাঁড়িয়ে আছি এটাও কিন্তু একটা গঙ্গা। আমাদের মহারাজজি উনি বললেন এটাও গঙ্গা। তো আমরা ওখানে দাঁড়িয়ে আছি। বলছে ওনার বক্তব্য অনুযায়ী যে এই যে পুণ্য সারা পৃথিবী ঘুরলেও এই পুণ্য করা যাবে না। একদমই ঠিক, সারা পৃথিবী ঘুরলেও এই পুণ্য করা যাবে না। তো সবাই আছি আমরা, সমরজিৎ আছে, পিন্টুদা আছে, রণ আছে, সবাই আছে, তো সন্দীপ আছে, নিয়েছি। চলো আমরা এবারে আস্তে আস্তে আমাদের টেন্টের দিকে যাই। এই যে বন্ধুরা,
চলমান ছবি হচ্ছে। হ্যাঁ।
বন্ধুরা এসে খানিকক্ষণ একটু রেস্ট নিলাম। রেস্ট নিয়ে এখন সঙ্গমে যাচ্ছি স্নানের উদ্দেশ্যে। আজকে স্নান করব, কালকে করব, আবার 3 তারিখ মানে যেদিনকে আবার যোগ আছে সেই দিনকেও আবার স্নান করব। তো পরপর 3 দিন স্নান করব। তো চলো সঙ্গমের জায়গায় যাচ্ছি, গিয়ে ওখানে যেতে যেতে তোমার সঙ্গে কথা হচ্ছে। বন্ধুরা দেখো নাগা সাধু,
ভালো তো, ভালো তো, আমাদের দেবে ঠিক আছে।
সাধু বাবা ফোনে কথা বলছে। বন্ধুরা সাধুদের সব আঁকড়া। বন্ধুরা এই জায়গাটা দেখো, গঙ্গার স্রোতটা অনেক বেশি, প্রচুর পরিমাণে জল যাচ্ছে। দেখো এই জায়গাটা স্রোতটা বেশি, মানুষ এখানেও স্নান করছে। বন্ধুরা সঙ্গমের দিকে আস্তে আস্তে এগাচ্ছি, সামনের দিকটা তোমায় দেখাচ্ছি। দেখো এই হচ্ছে অবস্থা।
বন্ধুরা ফাইনালি সঙ্গমে চলে এসেছি স্নানের জন্যে, জল তুলছি। এই হচ্ছে গঙ্গা, এটা যমুনা। আর ওই যে তোমরা দেখতে পাচ্ছ যে ট্রেনগুলো করা আছে, ওখানে রেমো ডিসুজা, তারপর যত ভিআইপি এসেছিলো সবাই ওই জায়গাটা স্নান করেছিল। তারপরে এই কদিন আগে অমিত শাহ এসেছিলো। বন্ধুরা একদম পুরো এই যে যেই মহাকুম্ভে স্নানের জন্যে এত লাফালাফি, এত কিছু, এত সেইখানে দাঁড়িয়ে আছি জলের মধ্যে দেখো। তো স্নান করছি আজকের, খুব ভালো লাগছে, খুব আনন্দ লাগছে। হ্যাঁ যাচ্ছি চ। আমাদের আশ্রমের গুরুজি বলেছে দুখানা ডুব দিতে, একটা হচ্ছে মা গঙ্গার কে নমস্কার করে, মা গঙ্গার আশীর্বাদ নিতে, আর একটা ডুব আমার ফ্যামিলির জন্যে, যাদের আমি ভালো চাই, তোমাদের সবার জন্যে, তোমাদেরও আমি ভালো চাই, তোমরা যারা আমার ভিউয়ার যারা দেখছো, তো তোমাদেরও ভালো চাই, তোমাদের সবার জন্যে, আমাদের ফ্যামিলির সবার মনস্কামনা করে আর একটা ডুব আমি দেবো। চলো এবার আমরা ওইদিকে যাবো যেখানে ডুব দেবো। বন্ধুরা ফার্স্ট ডুব আমি গঙ্গা মাইয়াকে জন্য দিচ্ছি। এইবার হচ্ছে সেকেন্ড ডুব দেবো আমার ফ্যামিলির জন্যে, আমার ভিউয়ার্সদের জন্য, সবার জন্য, সবার জন্য মঙ্গল কামনা হয়। পিন্টুদা, আমার সঙ্গে পিন্টুদা, বৌদি, সবার জন্যে এই ডুবটা সবার মঙ্গলের জন্যে। দারুণ দারুণ হয়েছে, বল কেমন হয়েছে? জয় গঙ্গা মাইয়া। বন্ধুরা তোমরা তো দেখলেই মহাকুম্ভে পুণ্যস্নান দিলাম, দিয়ে সারাদিন সারা রাত ক্লান্ত ছিলাম, একটু রেস্ট নিয়ে নিলাম, ঘুমিয়ে নিলাম। তো উঠে এবার একটু ঘুরু ঘুরু করবো। তো তোমাদের ছোট্ট দুটো ইনফরমেশান আমি দিয়ে দিই। যখন তোমরা এখানে এসে স্নানে যাবে, তেল শ্যাম্পু নিয়ে যাবে না, তাহলে পুলিশ লাঠিপেটা করছে। তো আর দ্বিতীয়টা হচ্ছে, এখানে তোমাদের বলেছিলাম থাকার কোনো অভাব নেই। আমি যে আগ্রাতে এসেছি, যে আশ্রমে এসেছি, ভোলা বাবা আশ্রম, তো গুরুদেবের আশ্রমে, এই গুরুদেবের আশ্রমে ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি। তো ভিডিওটা লেন্দি হয়ে গেছে আমি জানি, কিন্তু মহাকুম্ভের ভিডিও একটু লেন্দি হয়। তো তোমরা যারা আসতে চাইছো নাম্বারে ফোন করে চলে আসবে। তো এখনকার মতন এই ভিডিও থেকে টেক কেয়ার, গুড বাই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু শেয়ার করবে, লাইক করবে, বন্ধু বান্ধবদের ছড়িয়ে দেবে। এই মহাকুম্ভের মহালগ্ন থেকে এখনকার মতন গুড বাই।